সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদেরকে যেভাবে মিসগাইড করা হয় কাফের মৌলবীদের পক্ষ থেকে, এই মিসগাইড কোনোভাবেও কি আমরা মেনে নিতে পারবো? যদিও আমাদের সমাজের মূর্খ মুসলমান যারা রয়েছে, যারা কোরআনের আয়াত জানে না, কোরআনের পাঁচটি দাবি জানে না, তারা কাফের মৌলবীদের পক্ষ থেকে বিশ্বাস করে বসে আছে যে তারা ধর্মের নামে যা কিছু বলে সেগুলি সবই সত্যি। যেমন ধরুন, তারা বলে একটি অক্ষর পড়লে কোরআনের 10টি নেকি পাওয়া যায়, একটি বাক্য পড়লে তাতে কমপক্ষে 100টির উপরে নেকি পাওয়া যায়। এই যে কথা যা আমাদের দেশের সমাজকে শেখানো হয়েছে এবং আমাদের দেশের যারা ধানের শীষ মার্কা মুসলমান রয়েছে, যারা নৌকা মার্কা মুসলমান রয়েছে, যারা দাড়িপাল্লা মার্কা মুসলমান রয়েছে, যারা হাত পাকা মার্কা মুসলমান রয়েছে, যারা তাবলিগি জামাতের মুসলমান, পীর মুরিদি মুসলমান, যারা আমাদের দেশের ওয়াজ মাহফিলে যেয়ে ওয়াজ শুনে সওয়াব পাওয়া মুসলমান রয়েছে, এরা সবাই বিশ্বাস করে যে কোরআনের একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়, একটি বাক্য পড়লে 100টির বেশি নেকি পাওয়া যায়। এই যে ডাহা মিথ্যা কথা, কোনোদিন আমাদের দেশের এই মুসলমান সমাজ এরা যাচাই করেনি। এরা কোনোদিন এটা নিজেদের ব্যক্তিত্বের কাছে প্রশ্নও করেনি যে আসলে আমরা যে একটি অক্ষর পড়ি তাতে 10টি নেকি হয়, আর 10টি অক্ষর পড়লে 100টি নেকি হয়, আল্লাহ কোরআনে বলেছেন কিনা। আর এই মুসলমান এরা যদি কোরআন পড়তো, এরা যদি কোরআনের 5টি দাবি মতে নিজেদের ব্যক্তিত্বকে গড়ে নিত, যে কোরআনের 5টি দাবির মধ্যে প্রথম দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের নিজস্ব যে ভাষা সেই ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এই 5টি দাবি জানলে কোনো একজন মানুষ আমাদের দেশের, তারা এই কাফের মৌলবীদের, নাস্তিক মৌলবীদের, জিন্দিক মৌলবীদের কথা শুনত না। এই মুসলমান যারা আমাদের দেশে বসবাস করে, যে সকল মুসলমানেরা নিজেদের মাথায় টুপি রাখে যার কথা কোরআনে নেই, যে সকল মুসলমানেরা নিজেদের মাথায় পাগড়ি পরে যার কথা কোরআনে নেই, যে সকল মুসলমানেরা নিজেদের মাথায় রুমাল রাখে যার কথা কোরআনে নেই, যে সকল মুসলমানেরা বদনে লম্বা কুর্তা পরে যার কথা কোরআনে নেই, যে সকল মুসলমানেরা মুখ ঢাকা বোরকা পরে যার কথা কোরআনে নেই, যে সকল মুসলমানেরা ইমাম মেহেদির আগমনে বিশ্বাসী, দজ্জালের আগমনে বিশ্বাসী, ঈসা রাসুলের আগমনে বিশ্বাসী, গাজওয়ায়ে হিন্দের বিশ্বাসী, কবরের আযাবের মতবাদে বিশ্বাসী, এগুলির একটিও কোরআনের নির্দেশ না, তারপরেও মেনে চলেছে। এই মুসলমানেরা কোনোদিন এই কাফের, মুশরিক, মুনাফেক, নাস্তিক, জিন্দিক মৌলবীদের কাছে, ধর্মের খোয়াড় মোহতামিমদের কাছে জিজ্ঞেস করবে না যে কোরআনের একটি অক্ষর পড়লে 10টি নেকি হওয়ার কথা এবং 10টি অক্ষর পড়লে 100টি নেকি হওয়ার কথা, এটি সত্য কিনা। যে মুসলমানেরা ধানের শীষ মার্কা, যে মুসলমানেরা নৌকা মার্কা, যারা একের পর এক জুলুম করেছে আমাদের দেশে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, তার উদাহরণ পিলখানার ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, গ্রেনেড হামলার ঘটনা, 63টি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণের ঘটনা, যে মুসলমানেরা করতে পারে আর যে মুসলমানেরা এদেরকে সাপোর্ট করতে পারে, এই মুসলমানেরা কখনো কাফের মৌলবীদেরকে জিজ্ঞেস করবে না। এই কাফের মৌলবী উলামা লীগের হোক অথবা উলামা দলের হোক, এরা কখনো জিজ্ঞেস করবে না যে সত্যি কি কোরআনের একটি অক্ষর বা 10টি অক্ষর পড়লে 10টি নেকি বা 100টি নেকি পাওয়া যায়, এটি জিজ্ঞেস করবে না। যদি তাই হতো তাহলে কোরআনের একটি শব্দ রয়েছে খিনজির, যার বাংলা অর্থ শুয়োর। খিনজির যখন আপনি আরবিতে পড়বেন তখন আপনার 50টি নেকি কখনো কি আপনি পাওয়ার উপযুক্ত হবেন? আপনি একবার পড়ছেন খিনজির, যদি 5টি অক্ষর দ্বারা লেখা 50টি আপনি যদি নেকি পান একবার শুয়োর বলে, আবার আপনি যদি মাহিজ মানে মাসিক, মাহিজ শব্দটা পড়ার পরে যদি আপনি 40টা নেকি পান, তাহলে আপনাদের চিন্তা করতে হবে যে আপনি বাংলাতে মাসিক বলছেন বা পিরিয়ড বলছেন বা হায়েজ বলছেন, আর আরবিতে মাহিজ বলছেন, আরবিতে খিনজির বলছেন। তো এসব বললে যদি, পড়লে যদি নেকি হয় বা নেকি হতো, তাহলে মৌলবীরা হাতে তসবি নিয়ে কেন পড়ে না? এই মৌলবী যারা ধর্মের নামে গুন্ডাগিরি করে, এই গুন্ডা মৌলবীরা আপনাকে আমাকে তাসবির দানায় ফাঁসিয়ে দিয়েছে। যখন আপনি এবং আমি এই আজাজিল মৌলবীদের কথা শুনি, এই কাফের মৌলবীদের কথা শুনি, তখন সত্যিকার অর্থে আপনাকে আমাকে পথভ্রষ্ট হতে হয় কোরআনের পাঁচটি দাবি থেকে। আর কোরআনের পাঁচটি দাবি থেকে যখন আপনি পথভ্রষ্ট হবেন, তখন আপনার উচিত নয় জান্নাতে যাওয়ার দাবি করা বা জান্নাতে যাওয়ার আশা আকাঙ্ক্ষা করা। এর কারণ হলো, কোরআন আপনাকে গাইড বুক হিসেবে এই পৃথিবীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো হয়েছে, যেন আপনি এই গাইড বুককে সামনে রেখে জীবন কাটান। তবেই তো যারা বলে কোরআন আরবিতে পাঠ করলে প্রতি শব্দে একটি পাঠকের 10টি নেকি অর্জন হয়, এ কথাটি কোরআনের কাছে আসুন আমরা এইবার জিজ্ঞেস করি যে কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা। কোরআন আমাদেরকে বলবে, যদি একটি অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়, তাহলে আমরা সবাই পড়ি, আর তা যদি না হয় তাহলে কোরআনের পাঁচটি দাবির মধ্যে কোরআনের ভাষায় কোরআন পড়া শেখা, এটি হচ্ছে 2 নম্বর দাবি। উলামায়ে আজাজিলদের পক্ষ থেকে যে কোরআন বিরোধী স্টেটমেন্ট মানুষকে দেওয়া হয়, আর এই 10টি নেকি অর্জনের জন্য ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করা হয়েছে, যেখানে বলাৎকারও করা হয়, ধর্ষণও করা হয়, পাছাও মারা হয়। তো আমাদেরকে এ সকল উলামায়ে কাফেরদের কাছে জিজ্ঞেস করতে হবে।
আমাদের দেশের মানুষ এই উলামায়ে আজাজিলদের কথাগুলি শতভাগ বিশ্বাস করে নিয়েছে, তাই তারা জীবনে আরবিতে কোরআন পড়া শেখে এবং বস্তা বস্তা সওয়াব অর্জন করে তারা বসে আছে। অথচ যে অর্থ বা যে শব্দ তারা পড়ে বাংলায় তারা জানে না। কোরআনকে যদি আমরা প্রশ্ন করি না বুঝে বা না জেনে যদি আমরা কোরআনের একটি অক্ষর পড়ি, তাহলে সত্যি কি 10টি নেকি হয়? যদি তাই হতো তাহলে কোরআন আমাদেরকে বলে দিত, কিন্তু কোরআনের 114টি সূরার 6348টি আয়াতের কোথাও নেই। তবে কোরআনের 5টি দাবির মধ্যে দ্বিতীয় নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। আর 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। যখন আপনি মাতৃভাষায় কোরআন বুঝবেন তখন আপনি বুঝতে পারবেন আরবিতে যে বাক্যটি বা আরবিতে যে শব্দটি আপনি পড়লেন তার বাংলা অর্থ কী। তবেই তো আমরা যখন কোরআনের 39 নম্বর সূরা জুমারের 9 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলে দিয়েছেন যে শিক্ষিত আর যে মূর্খ এরা কখনো সমান হতে পারে না। তো কোরআন যখন পাঠ করবেন তখন একজন পাঠকের উচিত সেই আয়াতগুলো সম্পর্কে নিজের জ্ঞান বিবেক, নিজের বুদ্ধি এগুলি ব্যবহার করে বুঝে নেওয়া। কোনো মতেই আরবি না বুঝে, মাতৃভাষায় না বুঝে প্রতিটি শব্দে বা বাক্যে উচ্চারণে আপনি অবলা পশুর মতো আল্লাহ তাআলার কিতাব পাঠ করলে যদি প্রতি শব্দে 10টি নেকি পান, তাহলে আপনি কোরআন অবমাননাকারী। আপনি প্রতিটি শব্দে 100টি নেকি পাবেন বা একটি বাক্যে 100টি নেকি পাবেন, এমন কথা যদি এই কাফের মৌলবীদের বিশ্বাস করেন তাহলে আপনি একজন কোরআন অবমাননাকারী।
আল্লাহ সবসময় আমাদেরকে বলে দিয়েছেন যে মাতৃভাষায় এই কোরআনকে সহজ করা হয়েছে। 19 নম্বর সূরা মারিয়ামের 97 আয়াত সেটিই বলে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা। আবার 44 নম্বর সূরা দুখানের 58 নম্বর আয়াত সেটিই বলে। কোরআনকে প্রত্যেকের মাতৃভাষায় বোঝার জন্য 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ যে বার্তাবাহক পাঠান নিজ ভাষায়, তার উদ্দেশ্য হলো যেন জাতিকে বুঝিয়ে দিতে পারেন, বয়ান করে দিতে পারেন, যেন বুঝ দান করতে পারেন। তাই মাতৃভাষার রসুল আপনাকে আমাকে তলাশ করে নিতে হবে। কোনো জাতি যদি আল্লাহ তাআলার এই লিখিত গ্রন্থ আল কিতাবকে বুঝতে চায়, তাহলে তাকে মাতৃভাষায় অবশ্যই পড়তে হবে, বুঝতে হবে। যেভাবেই হোক, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আজ 4300 প্লাস ভাষা রয়েছে। প্রত্যেক ভাষায় আল্লাহ বিশেষ বার্তাবাহক পাঠান। আপনাকে আমাকে বাংলা ভাষায় বিশেষ বার্তাবাহককে খুঁজে নিতে হবে। তাহলে আপনার এই কোরআন সঠিকভাবে বুঝে আসবে। আপনি কখনো কাফের মৌলবীদের এই জালে বা এই ফাঁদে ফাঁসবেন না, যেখানে তারা বলছে একটি অক্ষরে 10টি নেকি হয়। আপনি যদি বুঝে পড়েন, কোরআনের 5টি দাবিকে সামনে রেখে পড়েন, তাহলে অবশ্যই আপনি একজন ভালো মানুষ, আমল করলে মুমিন মুসলিম মানুষ, জান্নাতি মানুষ, আর বর্জন করলে আপনি কোরআনের সাথে একজন ইয়ার্কি মারা ব্যক্তি। কোরআনের সাথে আপনি যদি উপদেশ না নিতে পারেন, তাহলে আপনি কোরআন অবমাননাকারী। তো আপনাকে আমাকে বুঝদার হতে হবে। উপদেশ গ্রহণের জন্য আপনাকে আমাকে সমজদার হতে হবে। 6 নম্বর সূরা আল আনামের 156 আয়াতে বলা হচ্ছে, এই কোরআন অধ্যয়ন করতে হবে। যদি এখান থেকে গাফিল থাকা হয় তাহলে এর প্রতিফল ভালো হবে না। 26 নম্বর সূরা আশ-শুআরা এর 198, 199 আয়াত দুটি বলছে, এবং যদি আমি এই কোরআনকে অন্য ভাষাভাষীর উপর নাজিল করি, এরপর সে তা তাদের সামনে পাঠ করে, তারা এর প্রতি বিশ্বাস করবে না। তো কোরআন আপনাকে আমাকে মাতৃভাষায় জানতে হবে। 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 44 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাউ জাআলনাহু কুরআনান আ'জামিয়ান, যদি আমি এই কোরআনকে অনারব কোনো ভাষায় বানাই তাহলে মানুষেরা বিভিন্ন ধরনের প্রশ্ন উঠাবে। অনেকে বলবে এর বিস্তারিত ব্যাখ্যা করা হয়নি, এটা বিদেশি ভাষা। তো আমাদের দেশের মানুষ জানে না আরবি শব্দটির বাংলা অর্থ কি। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়ান, এর অর্থ হলো এই কোরআন আমি অতি সহজে বুঝার ভাষায় নাজিল করেছি। এখন অতি সহজে বুঝি আসার ভাষাই হচ্ছে কোরআনের নিজস্ব ভাষা। আপনি আরবিতে পড়লেন এবং সেটি যখন মাতৃভাষায় পড়বেন খুব সহজে বুঝে আসবে। আরবরা যে ভাষায় কথা বলে সেই ভাষায় এই কোরআন নাজিল হয়নি। যদিও আমাদের দেশের ধর্মের খোয়াড় মাদ্রাসা বানিয়ে মোহতামিমরা আরবদের সেই ভাষা এবং তাদের ব্যাকরণ শিক্ষা দেয় এবং মনে করে তারা হয়তো কোনো একটা কিছু আঞ্জাম দিচ্ছে, আসলে কিন্তু তা না। আপনাকে আমাকে যদি জ্ঞান খাটানোর, আকল ব্যবহার করার পদ্ধতি জানা না থাকে আর আরবিতে পড়ে চিরকাল সওয়াবের আশায় আপনি আপনার কাফের মৌলবীদের কাছ থেকে শুনেছেন যে কোরআন পড়া নফল কাজ, অথচ কোরআন আমাদেরকে বলে দিচ্ছে 7 নম্বর সূরা আল আরাফের 179 আয়াতে, যদি আপনি বুঝে না পড়েন তাহলে আপনি অবশ্যই জাহান্নামের বাসিন্দা, কারণ আপনার চোখ আছে, আপনার দিমাগ আছে, কান আছে। তো আপনি চোখে দেখছেন, আপনি কানে শুনছেন, কিন্তু পশুর মতো আপনার চরিত্র যে আপনি শুধু শুনলেন কিন্তু বুঝলেন না, সেই মতে চললেন না, তাই আপনি বিভ্রান্ত হয়ে আছেন। 8 নম্বর সূরা আল আনফালের 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে নিকৃষ্টতর সেই প্রাণী যে বধির এবং বোবা, তারাই যারা আকল ব্যবহার করে না। তো এই কোরআনকে যারা মনে করে চলেছেন যে 1400 বছরের গ্রন্থ, এটি আমাদের শুধু পাঠ করলেই চলবে এবং মৃত্যু ব্যক্তিদের সামনে পাঠ করলে আরও বেশি সওয়াব হবে, তো আল্লাহ বলছেন লিয়নজিরা মানকানা হাইয়ান, এটি জীবিতদের জন্য। তাই আজ থেকে আপনারা সংকল্প করুন যে উলামায়ে কুফফারদেরকে আপনারা ছেড়ে দিবেন, আর আল্লাহ যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন আর কোরআন যে পাঁচটি দাবি আমাদেরকে দিয়েছে, সেই পাঁচটি দাবি মতে আমরা কোরআনকে মানব, বিশ্বাস করব, জানব, আমল করব এবং দুনিয়া থেকে চলে যাব। তাহলে মনে রাখবেন, আপনার জান্নাত, আপনার স্বর্গ, আপনার আনন্দময় স্থান কেউ কেড়ে নিতে পারবে না, এই দুনিয়াতেও পারবে না, পরকালেও পারবে না। অন্যথায় আপনি কাফের মৌলবীদের কথায় কোরআন আরবিতে পাঠ করলেন চিরকাল, তো আপনি সওয়াব পাওয়া তো দূরের কথা, নেকি পাওয়া তো দূরের কথা, আপনি পথভ্রষ্ট হয়ে আপনি পশু চরিত্রের হয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন। আর এমনভাবে বিদায় নিচ্ছেন যে আপনি দুনিয়াতেও একজন জাহান্নামী ছিলেন, আর মরার পরেও আপনি সেই যাতনাতেই যাচ্ছেন। তাই এখন আপনাকে আমাকে এই উপসংহারে আসতে হবে যে কোনোভাবেও যেন এই কোরআন পাঁচটি যে দাবি দেয়, সেই দাবি থেকে আপনি আমি দূরে সরে না যাই কাফের মৌলবীদের কথায়। আল্লাহ আমাদের সবার সহায় হন।